People's Oriented Programme Implementation POPI পিছিয়ে পড়া জনগোষ্ঠীর আর্থসামাজিক অবস্থার উন্নয়নে উনিশশো ছিয়াশি সাল থেকে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদে নিয়োগের জন্য আগ্রহী, যোগ্য ও অভিজ্ঞ প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অডিট অফিসার, পদের সংখ্যা পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বাণিজ্যে স্নাতক বা স্নাতকোত্তর, কমার্স থেকে ডিগ্রি অথবা মাস্টার্স অথবা অনার্স। সংস্থা বিভিন্ন জেলায় অবস্থিত শাখা ও প্রকল্প অফিসে অবস্থান করে প্রতি মাসে তিন চারটি শাখা নিরীক্ষা কাজ সম্পাদন করতে হবে এবং নিরীক্ষা প্রতিবেদন তৈরি করতে হবে। এনজিও বা ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এক থেকে দুই বছর সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। কর্মস্থল ঢাকা, তবে অধিকাংশ সময় সংস্থার কর্ম এলাকায় থেকে কাজ করতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে বত্রিশ হাজার বাহাত্তর টাকা এবং স্থায়ীকরণের পর পঁয়ত্রিশ হাজার ছয়শো আটষট্টি টাকা। অন্যান্য সুবিধাদি বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মোবাইল ভাতা, শহর ভাতা ও সংস্থার অন্যান্য সুযোগ সুবিধা। আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, দুই কপি সদ্যতোলা রঙিন ছবি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর এবং আবেদনকারীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, People's Oriented Programme Implementation POPI, পাঁচ বাই এগারো এ ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত ঠিকানা ডাকযোগে অথবা কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। ইমেলেও আবেদন করা যাবে H R at the rate popi B dot ORG. অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে অথবা ইমেলের সাবজেক্টে অবশ্যই পদের নাম লিখতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষা গ্রহণ করা হবে। ওয়েবসাইট হচ্ছে পপি বিডি ডট ওআরজি। এই ওয়েবসাইটে আরও বিস্তারিত পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।